আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি।
আস্তে আস্তে যা।
তো ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে একটা ম্যাজিক্যাল তেল আজকে বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
ওইটা না, ওইটা না, ওই যে ছোট ফুল, ছোট ফুল, একদম ছোট, থাক। হ্যাঁ হ্যাঁ,
তো তেলের উপকারিতা কী কী সেটা আমি পরে আপনাকে বলে দিব। তো আগে হচ্ছে আমি তেলে যেসব উপকরণগুলো লাগবে আমার সেগুলো আমি হচ্ছে জোগাড় করছি। এখন এই ছেলেটাকে দিয়ে আমি হচ্ছে কেশরাজ গাছ এইটা হচ্ছে ওকে দিয়ে নিয়ে আসলাম, কারণ একদম ভিতরে সেজন্য আমি যেতে পারছিলাম না, সেজন্য ওকে দিয়ে নিয়ে আসলাম।
Thank you. আর আছে? আচ্ছা থাক, এই হবে।
এগুলো হচ্ছে কেশরাজ গাছ। আর কেশরাজ গাছ আমাদের চুলের জন্য কতটা উপকার সেটা তো আপনাদের অজানা কিছু নয়, এটা অনেক অনেক বেশি উপকার।
Thank you.
ঘন কালো চুলের জন্য কেশরাজ গাছের কোনো বিকল্প নেই, এই জন্য এটা হচ্ছে এত এত উপকারী। আর এটার ফুল হয় হচ্ছে সাদা, এটা দেখলেই বোঝা যায় এটা কেশরাজ গাছ। তো তারপরে আমরা চলে এসেছি, এটা হচ্ছে ভৃঙ্গরাজ গাছ। ভৃঙ্গরাজ গাছও আমাদের চুলের জন্য অনেক অনেক উপকারী, চুলের গোড়া মজবুত করে এবং এটা হচ্ছে চুলের পুষ্টি উপাদানেও অনেক কার্যকরী। এটার ফুল হচ্ছে অনেকটা হলুদ টাইপের হয়, কারণ এটা হচ্ছে অনেক ঔষধি একটা গাছ। এটার ফুল হচ্ছে দাঁতের জন্য, আমাদের যে দাঁতের ব্যথা করে, শিরশিরে অনুভব হয়, এটার জন্য অনেক উপকারী এটার ফুল। আর এটার হচ্ছে পাতাও আমাদের চুলের জন্য অনেক উপকারী। তো এখানে হচ্ছে আমাদের বাড়ির পাশে অনেকগুলো গাছ ছিল, এটা আমি এখান থেকে নিয়ে নিলাম।
কোথায় যাচ্ছিস?
তো এখন আমি হচ্ছে জবা ফুল নিচ্ছি। জবা ফুল এটা হচ্ছে আমাদের একটা মামার বাসা, এখান থেকে আমি জবা ফুল নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে জবা ফুল গাছ আমাদের নেই। আর জবা ফুল আমাদের চুলকে অনেক সুন্দর মসৃণ করে, এই জন্য আমি জবা ফুল নিয়ে নিয়েছি।
হাবিবা, আমার পেয়ারার পাতা পেট দে একটু।
এখানে হচ্ছে আমি এসেছি পেয়ারা পাতা নিতে।
এই যে এখান থেকে দে, এই ডালটাতে।
পেয়ারা পাতাও অনেক অনেক উপকার আমাদের চুলের জন্য।
হুম,
অনেকে মনে করে যে পেয়ারা পাতা কি আবার চুলে দেয়?
দে কুশি না, ওই ইয়ে পাতাই দে, ওই যে পাশে যে পাতাগুলো আছে।
অবশ্যই পেয়ারা পাতাও আমাদের চুলে দেয়, কারণ পেয়ারা পাতা হচ্ছে আমাদের চুল মজবুত করে এবং হচ্ছে খুশকি দূর করে আমাদের চুলের।
তোর এই ডাল ধরতে গিয়ে আমি দেখাইতে পারছি। এটা এটা ধর, আমি শেষ। হনুমান কোথায়?
এই জন্য আমি পেয়ারা পাতা, কিছু কচি পেয়ারা পাতা এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। এরপর আমি যাব নিম পাতা নিতে।
চল, কোথায়?
নিম পাতা তো আমাদের চুলের হেয়ার ফল দূর করে, ময়লা দূর করে, আর চুলটাকেও হচ্ছে অনেক সুন্দর মসৃণ করে, সিল্কি করে। এই জন্য আমি হচ্ছে এখানে কয়েকটা নিম পাতা নিয়ে নিয়েছি। এখানে নিম পাতা গাছ অনেক বড় বড়, পাড়তে অনেক অসুবিধা, এই জন্য এদের বাসায় হচ্ছে দেখলাম ছোটো গাছ আছে।
পারবো?
তো এখান থেকে আমার বেশি পাতা লাগবে না, জাস্ট দুটো ডালের মতো হচ্ছে দুটো পাতা লাগবে, কয়টা পাতা লাগবে, এই জন্য আমি এখান থেকে কিছু পাতা নিয়ে নিচ্ছি। তো তারপরে আমি হচ্ছে যেটা নিই, আর এখানে আমি কিছু তুলসী পাতা নিয়ে নিচ্ছি। তুলসী পাতা অনেক উপকার, তুলসী পাতা না দিলেও হয়, কিন্তু এটাও যেহেতু আমাদের চুলের জন্য উপকার সেজন্য এটাও আর বাদ রাখি নাই। আমাদের যেহেতু গাছ আছে এই জন্য আমি তুলসী পাতাও কিছু নিয়ে নিলাম। এইসবের সাথে আরও একটা পাতা আছে, সেটা হচ্ছে লেবুর পাতা। তো এই যে লেবু পাতাও হচ্ছে আমি এখানে নিয়ে নিচ্ছি। আমাদের মানে যেই তেলটা বানাবো এটার ঘ্রাণটা একটুখানি সব রকমের জিনিস মিশালে একটু ঘ্রাণটা একটু অন্যরকম হয়ে যাবে। তো এই জন্য আমি একটু লেবু পাতা নিয়ে নিচ্ছি যাতে ঘ্রাণটা একটু সুন্দর হয়। এই জন্য কিছু লেবু পাতা আমি এখানে নিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে বেলের পাতাও নিব, যেটা হচ্ছে আমরা মানে বড় যে বেলটা আছে ওই বেলের পাতাও আমি নিব এখানে। আমার এখানে বেলের পাতা নেওয়া হয়ে গেছে। এখন আমি হচ্ছে মেন কার্যে চলে যাব। আরও যেই উপাদানগুলো আছে সেগুলোও আমি দেখাবো।
আর এখানে আমি সব কিছু রেডি করে রেখেছি। এখানে হচ্ছে পেয়ারার পাতা আছে, তুলসী পাতা আছে, তারপরে হচ্ছে কেশরাজ পাতা আছে, ভৃঙ্গরাজ আছে, তারপরে হচ্ছে এখানে আমি আরও দুটো জিনিস নিয়েছি, সেটা হচ্ছে মেহেন্দি পাতা। তো মেহেন্দি পাতা হচ্ছে আমাদের চুলের জন্য অনেক উপকার। মেহেন্দি পাতা আমাদের চুলের গোড়া শক্ত করে, তো এই জন্য আমি হচ্ছে কিছু মেহেন্দি পাতা নিয়েছি। তারপরে আমি নিয়েছি হচ্ছে তেজপাতা। তেজপাতাও হচ্ছে অনেক উপকার, যার কারণে আমি দুটো তেজপাতাও নিয়েছি। তো তারপরে এখানে আমি কিছু হচ্ছে অ্যালোভেরাও নিয়েছি। অ্যালোভেরাও হচ্ছে আমাদের চুল সিল্কি করতে সাহায্য করে, এই জন্য সবগুলো উপাদান একসাথে নিয়েছি। আর এখানে যেগুলো নিয়েছি সেটা হচ্ছে শিকাকাই। শিকাকাই আমাদের চুলের জন্য সবথেকে পুষ্টি উপাদানে মানে সাহায্য করে। তারপরে আমি নিয়েছি হচ্ছে তিসি। তিসিও আমাদের ফেস, চুল দুইটার জন্যই অনেক কার্যকরী। তারপরে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে আমলকি। তো আমি এখানে কাঁচা আমলকি দিলে বেশি ভালো হয়, তো আমি কাঁচা আমলকি পাইনি, যার কারণে আমি এখানে হচ্ছে শুকনো যে আমলকি আছে সেই শুকনো আমলকি দিয়েছি কয়েকটা। তারপরে নিয়েছি মেথি। মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা সবাই জানে, বাড়তি করে বলার কিছু নেই। তারপরে আমি নিয়েছি কালিজিরা। কালিজিরাও অনেক উপকার আমাদের চুলের জন্য। তারপরে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে রিঠা। রিঠা হচ্ছে শ্যাম্পুর ব্যবহার কাজে অনেক ব্যবহার হয়, আর চুলের জন্য এটা অনেক উপকার। তো তারপরে এখানে আমি আদা পেঁয়াজ দুটাই নিয়েছি, এটা হচ্ছে আমাদের অনেক উপকার দেয়। তো এখানে আমার মোটামুটি সব কিছু নেওয়া হয়ে গেছে। তো এইটা আমি যেটা, এটা হচ্ছে তেল নিলাম। তেল তো অবশ্যই লাগবে, এখানে আমি জুঁই তেলটাই ব্যবহার করছি। তো এখানে আমি একটা হাঁড়িতে তেল এবং হচ্ছে পরপর সব কিছু দিয়ে দিব। তো তেল দেওয়ার পরে এখানে হচ্ছে যেই জিনিসগুলো সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, কালিজিরা, রিঠা, তারপর হচ্ছে মেথি, শিকাকাই এসব দিয়ে দিলাম। তারপর হচ্ছে আদা, পেঁয়াজ এগুলোও দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে যেসব মানে গাছগাছড়ি ওগুলোও দিয়ে দিলাম সবগুলো। তারপরে এগুলো হচ্ছে আস্তে আস্তে জাল দিতে হবে। তো এখানে আমি কিছুক্ষণ জাল দেব। জাল দেওয়ার পরে হচ্ছে এটা একটা কালার চলে আসবে, মানে একটা কালচে মতো কালার চলে আসবে, তারপরে এটা হয়ে যাবে। তো আমার এখানে আস্তে আস্তে এটা জাল দিতে থাকতে হবে, কারণ এটা হচ্ছে যত জাল দেব তত বেশি এই যে এগুলো পুড়ে যাবে। তো এখানে দেখতে এগুলো সব কিছু পুড়ে গেছে। তো এখন হচ্ছে আমার তেলটা পুরোপুরি হয়ে গেছে। তো এটা আমি এখন ছেঁকবো। ছেঁকার পরে এটা এই যে ভালোভাবে ছেঁকে নিয়েছি। ছেঁকার পরে আমি এই যে তেলটা হয়েছে, এই যে তেলের হচ্ছে মেন কালার, এটা হচ্ছে এরকম কালার। তো জাল দেওয়ার পরে তেলটা একটু কমে যায়। তো যাই হোক, বোতলে আমার তেল ঢালা শেষ। এখন আমি তেলের উপকরণ সম্পর্কে আপনাদেরকে জানাবো।
এই যে তেলটা, এইটা হচ্ছে যদি রেগুলার ব্যবহার করা যায় তাহলে অনেক মানে চুল নতুন করে গজাবে, চুল পড়া বন্ধ হবে, চুল ফাটা হচ্ছে বন্ধ হবে, তারপরে হচ্ছে চুলের হচ্ছে চুল সিল্কি করবে, তারপরে হচ্ছে চুল দেখতেও সুন্দর হবে, চুল ঘন কালো হবে, চুলের খুশকি পড়া মানে খুশকি দূর হবে, তারপরে হচ্ছে উকুন দূর হবে, আরও অনেক রকমের কারণ আছে। এই তেলটা দিলে পারে আমি যতদিন দিয়েছি আমার এই তেলটা যখন আমি দিই একদম মাথাটা ঠান্ডা হয়ে যায়, তো খুবই ভালো লাগে। তো আপনারা যদি এই তেলটা ঘরোয়াভাবে ব্যবহার করেন তাহলে এটা আপনাদের জন্য অনেক অনেক উপকার হবে। আর এত জিনিসপত্র না দিলেও মানে হাতের কাছে যতটুকু জিনিস পাবেন সামান্য জিনিস দিয়েও এই তেল আপনারা বানাতে পারবেন। আর এই তেলটা অনেক অনেক উপকার, যারা ব্যবহার করেছে একমাত্র তারাই জানে। এখন এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।